মুরাদনগরে বসতঘর দরজা ভেঙে হিন্দু সম্প্রদায়ের এক নারীকে ধর্ষণের অভিযোগ উঠেছে। ঘটনাটি ঘটেছে ছাব্বিশে জুন বৃহস্পতিবার দিবাগত রাতে মুরাদনগর উপজেলার রামচন্দ্রপুর দক্ষিণ ইউনিয়নের বাহেরচর পাঁচকিতা গ্রামে। রাত আনুমানিক দশটার দিকে অভিযুক্ত ফজর আলী তার বাড়িতে দরজায় এসে ডাকাডাকি শুরু করে। তিনি দরজা খুলতে অস্বীকৃতি জানালে এক পর্যায়ে ফজর আলী জোরপূর্বক দরজা ভেঙে ঘরে প্রবেশ করে এবং তাকে ধর্ষণ করে। এদিকে চিৎকার শুনে স্থানীয় কয়েকজন পূজার অনুষ্ঠান থেকে ছুটে এসে ভুক্তভোগীকে উদ্ধার করেন। বর্তমান এই বিষয়ে ভুক্তভোগীর কাকা নকুল বর্মন জানান,
আমার বাতি চাচা জোর অত্যাচার হয়েছে আমার বাড়িতে নিয়ে অত্যাচার আবার না হয়, এটার বিচার চাই, আমি নিরাপত্তা চাই।
স্থানীয় এক ব্যক্তি সজীব নামে এ ঘটনাটি সম্পর্কে বলেন,
আমাদের হিন্দু পাড়া প্রতি সপ্তাহে একটা আপনার হরিসেবা নামের একটা অনুষ্ঠান হয় আমাদের পাশের ধর্মের হিন্দু ধর্মের লোকদের। তো ওই সূত্রে আমরা এখানে পোলাপাইন হাঁটাহাঁটি করতেছি। তো আমাদের এক কাকা আর কাকি গিয়া হিন্দু আর কি, ওনারা বলতেছে যে আমাদের পাশের বাসুরের ঘরে অনেক দস্তাদস্তি করতেছে, এই সেই কি জানি কার আমরা জানি না। তো আমরা এই সূত্রে আট দশজন আমাদের গ্রামের ফলাফাইন আমরা বন্ধু বান্ধব বাইটাই আইয়া দৌড়ে ঘর যাই দিই দরজাটা একটা আওয়াজ জানো, দরজাটা খুলতে গিয়ে দিই দরজা আসলে ভাঙা, একটা খিলি ভাঙা পড়ে রয়েছে। পরে আমরা যাই দেখি দুইজন, একটা আমাদের গ্রামের মুসলমান একটা ছেলে এর মধ্যে জোর করে দর্শন করার চেষ্টা করতেছে, মেয়েটা নিজের রক্ষা করার চেষ্টা করতেছে। পরে আমাদের মেয়েটারে আমরা আমাদের হেফাজতে নিয়ে ছেলেটারে আমরা সবাই সমাজের সবাই একটা কিছু থাবড়া টাবড়া দিয়ে আমরা এনে রাখি। পরে তার ফ্যামিলির খবর দেই, তার ফ্যামিলি আসে। কিন্তু দুর্ভাগ্যবশত হলো হ্যাঁ একটু আপনার অন্য একটা শক্তি আছে, প্রভাবশালী লোকদের সাথে থাকে, বিশেষ করে আমাদের ইউনিয়নের চেয়ারম্যানের সাথে ওনার ঘনিষ্ঠ সম্পর্ক, বিএনপির সাথে রাজনীতির সাথে সে অ্যাক্টিভ, যদিও কোনো কমিটি না হয়তো কোনো পদে নাই, কিন্তু বিএনপির রাজনীতির সাথে পুরোপুরি অ্যাক্টিভ।
কিন্তু মুরাদনগর উপজেলার বিএনপি আহ্বায়ক মহিউদ্দিন রমজান বলেন,
বিএনপির কেউ না, বিএনপির কর্মীও না, সে আওয়ামী লীগ করে। আর এটা আমাদের উপরে চাপানোর চেষ্টা করতেছে এবং বর্তমান আওয়ামী লীগের চেয়ারম্যান খোকনের সে বডি।
এ বিষয়ে রামচন্দ্রপুর দক্ষিণ ইউনিয়নের চেয়ারম্যান গোলাম কিবরিয়া খোকন বলেন,
মহিউদ্দিন ভাই অঞ্জন যদি এসে বলে থাকে, এটা সম্পূর্ণ অ্যাকচুয়ালি উনি সিনিয়র মানুষ, বড় নেতা, উনি যে কি বললো বা কি আছে জানি না। আমার বলতে আমার কোনো বডিগার্ড বলতে আমি একা চলছি সবসময়। ভাই আমি কোনো আওয়ামী লীগের চেয়ারম্যান বলতে আমি কোনো দলীয় প্রতীক নিয়ে চেয়ারম্যান হয় নাই, আমি কোনো লোকের চেয়ারম্যান না, আমি জনগণের মনোনীত চেয়ারম্যান। ওরা আমার কাছে আর অ্যাকচুয়ালি আমি এলাকার চেয়ারম্যান, আমার কাছে খারাপ ভালো সব লোকই আছে, বিএনপি, আওয়ামী লীগ, জামাত, এনসিপি সবই তো আসে, সবার সেবাই আমি করি। আমি যেমন আছে শুধু একজনের সেবা করি। আর কে কে ভিতরে কি কেটা কে বলবো এই বিচার করার ক্ষমতা অন্তর্যামী তো আমি না।
মুরাদনগর থানা officer in charge O C Zahidul Rahman ঘটনার সত্যতা নিশ্চিত করে জানান, ভুক্তভোগীর দায়েরকৃত অভিযোগ ভিত্তিতে মামলা রুজু করা হয়েছে। অভিযুক্তকে ধরতে অভিযান চলছে।